আমরা তো খুবই খুশি হয়েছি সুরিত সংঘ ক্লাবের পক্ষ থেকে, ক্রীড়া বিভাগের তরফ থেকে আমরা খুবই খুশি। কেন, তার কারণ হচ্ছে এই মাঠে দুমদাম সাইকেল একদম রাস্তার পাশে যেহেতু প্র্যাকটিসটা হয়, সেহেতু অনেক গাড়ি ঘোড়া সব চলে এখানে, প্রচুর বাচ্চা এখানে প্র্যাকটিস করে। উনি দেখেছেন যে হচ্ছে এখানে গাড়ি ঘোড়া ঢুকে যায়, তার ফলে হচ্ছে উনি আমাদের এই ফেন্সিংয়ের জন্য যে টাকা স্যাংশন করেছেন, সেটাতে আমরা খুবই আপ্লুত।
অশোকনগরের কল্যাণগড় সুহৃদ সংঘ ইতিমধ্যেই নামী ক্লাব হিসাবে প্রতিষ্ঠিত, আর সেই ক্লাবের মুকুটেই নতুন পালক। বিধায়ক নারায়ণ গোস্বামীর উদ্যোগে 3.5 লক্ষ টাকা ব্যয়ে মাঠের চারদিকে বসছে ফেন্সিং। অ্যাথলেটিক্স কোচ এখানে প্র্যাকটিস করান। কয়েকশো ছেলেমেয়েরা ইতিমধ্যেই নিজেদের যোগ্যতা প্রমাণ করেছে ন্যাশনাল লেভেলে, রাজ্য লেভেলেও গোল্ড মেডেল জিতেছে বেশ কয়েকজন অ্যাথলেট। আর তার জেরেই তারাই আবেদন জানিয়েছিলেন বিধায়ক তথা উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামীর কাছে। নারায়ণবাবু তাদের কথা রেখেছেন। এক বছর আগে তাদের দেওয়া কথা রেখেছেন বিধায়ক। 3.5 লক্ষ টাকা তিনি বরাদ্দ করেছেন সুহৃদ সংঘ ক্লাবে ফেন্সিং করার জন্য, যার পরনাই উৎসাহিত অ্যাথলেটিক কোচ এবং অ্যাথলেটরা। ক্লাবের তরফে জানানো হয়েছে, এই ফেন্সিং থাকার ফলে বাইরের যানবাহন, এমনকি গরু, ছাগল, মোষ এরা মাঠে ঢুকে মাঠ নষ্ট করতে পারবে না। মন দিয়ে আরও ভালো করে প্র্যাকটিস করতে পারবেন অ্যাথলেটরা। এখানে রয়েছেন ইস্টবেঙ্গল ক্লাবে নিয়মিত প্র্যাকটিস করেন এমন বেশ কয়েকজন অ্যাথলেট, রয়েছেন গোল্ড মেডেল জেতা বাংলার কৃতি অ্যাথলেট এবং তাদের কোচ। সকলেই বিধায়ককে ধন্য ধন্য করেছেন। আর এখন তারা বলছেন, আমরা নিজেদের যোগ্যতা প্রমাণ করব। সুহৃদ সংঘের উদ্যোগে এই কোচিং ক্যাম্প নিয়ে আমরা কথা বলেছিলাম সবার সঙ্গে। শুনুন কি বলছেন।
সুবিধা হবে, তার কারণ এখানে গরু আসে, গাড়ি ঘোড়া চলে, প্র্যাকটিসে অসুবিধা হয়, মাঠটা খারাপ হয়ে যায়। এতে ফেন্সিংয়ের কারণে এই জিনিসটা বন্ধ হবে, যাতে আমরা আরও ভালোভাবে প্র্যাকটিস করতে পারি।
আপনি নিজে কোন পর্যায়ে রয়েছেন?
আমি লং জাম্প করি। আমার নাম নেহা পারভিন। এবছর স্টেট মিটে ফার্স্ট হয়েছি।
গোল্ড পেয়েছেন?
হ্যাঁ, আর টোটাল 17টা মতো ন্যাশনাল করেছি আমি। আমার ন্যাশনালে থার্ড মেডেল আছে।
কি position ছিল? এই যে কোচ যেভাবে শেখান এখানে, কি বলবেন? এখন তো চাকরির বাজার খুবই সীমিত, এখানে অ্যাথলেটিক্স থেকে কতটা সম্ভাবনা আছে?
অ্যাথলেটিক্স থেকে খুব বলতে এখন ন্যাশনাল করা মানে কিছুই নয়। একটা ইন্টারন্যাশনাল করতে পারলে সেখানে চাকরির কিছুটা আশা দেখা যায়। এখন ন্যাশনাল ধরতে গেলে অনেকই করে, হিউজ পরিমাণে ন্যাশনাল করে। এবার জুনিয়র আন্ডার 20-তে যদি গোল্ড পড়ে, সেখান থেকে চাকরি হতে পারে।
এখান থেকে যারা প্র্যাকটিস করছে, কতটা ট্যালেন্টেড তারা? আপনি নিজে একজন অ্যাথলিট হিসাবে কি মনে হয়?
ট্যালেন্ট আছে, আর স্যার যেভাবে গাইড করে সেভাবে সবাই যদি কথা শুনে চলে তাহলে আরও ভালো হবে। আগে
আপনার নাম আর পরিচয়?
আমার নাম নেহা পারভিন।
কোথায় থাকেন?
আমি থাকি অশোকনগরে।
কত বছর প্র্যাকটিস করছেন এখানে?
এখানে আমি 8 বছর মতো প্র্যাকটিস করছি।
কার হয়ে প্রতিনিধিত্ব করেন? ইস্ট বেঙ্গল?
ইস্ট বেঙ্গল।
আগের বছর উনি কথা দিয়েছিলেন যে আগে একটা বেঙ্গল মিট হয়েছিল আমাদের সবুজ সংঘের পক্ষ থেকে, তা উনি কথা রেখে কম্পিটিশনে খেলায় উদ্বোধন করতে এসেছিলেন এবং আমাদের সিচুয়েশন আমরা জানিয়েছি। তা উনি কথা দিয়েছিলেন যে আমাদের ব্যারিকেডের ব্যবস্থা করবে, হ্যাঁ, ফেন্সিংয়ের ব্যবস্থা করবে।
ফেন্সিং?
তো আমরা খুবই কালকে খুব গুড নিউজটা পেয়ে মানে খুবই আনন্দিত। আমরা নিজেদের ভাষায় প্রকাশ করতে পারবো না আনন্দটা। তো আমরা খুবই সার্ভাইভ করে এখানে প্র্যাকটিস করি, তার কারণ বিভিন্ন জায়গায় গোবর, বিভিন্ন গাড়ি ঘোড়া, যানবাহন, ফেন্সিং হলে না এই সমস্যাটা থাকবে না আর কি।
ফেন্সিং হলে পরে তো এই সমস্যাটা থাকবে না। পাশাপাশি আপনি কোন পর্যায়ে খেলছেন?
আমি ন্যাশনাল বিভাগে অংশগ্রহণ করি, অনেকবারই অংশগ্রহণ করেছি, 8-9 বার তো হয়ে গেছে।
কবার করেছেন ন্যাশনাল?
আমি হায়েস্ট আমার 4th rank আছে ন্যাশনালে।
কি পজিশন পেয়েছিলেন? আপনার নাম?
আমার নাম দেব রয়, আমার বাড়ি অশোকনগর কল্যাণগড়।
বাড়ি?
আমি আপাতত স্টেট মিটে গোল্ড মেডেল হোল্ড করছি
কোন কোন ইভেন্টে?
200 মিটার মেন্স বিভাগে।
প্রথমত বলি যে আমি একজন অশোকনগর বিধানসভা কেন্দ্রের নাগরিক হিসাবে গর্ববোধ করি যে আমরা বৃহত্তর উত্তর 24 পরগনা জেলার সভাধিপতি তথা আমাদের অশোকনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ককে আমরা পেয়েছি। একটা বড় মাপের এবং বড় মনের মানুষ আমরা পেয়েছি। স্বাভাবিক কারণে যে ওনার যে মন, যে ভাবনা, উনি একটা গঠনমূলক ভাবনার কাজ করে। উনি বলেছিলেন যে বৃহত্তর অশোকনগর বিধানসভায় যেসব প্রতিষ্ঠান, যেসব ক্লাব প্রতিষ্ঠান, যেসব গণসংগঠন সামাজিক কাজে যুক্ত থাকবে, সমাজের কাজ করবে, বিভিন্ন বিভাগে কাজ করবে, তাদেরকে উনি সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। ঠিক যেরকম কথা সেরকম কাজ। উনি কথা দিয়েছিলেন যে এইখানে যে 100 শতাধিক শিশু খেলাধুলা করে, অ্যাথলেটিক্স বিভাগ, যেটা আমাদের অশোকনগর বিধানসভার এই বিভাগটা নেই বললেই চলে, তা উনি খুব খুশি হয়েছে। সেই সময় আমাদের ক্লাব থেকে এবং শিশু অভিভাবকরা যারা ছিলেন তারা দাবি রেখেছিল যে আমাদের যেহেতু রোডের পাশে ক্লাবটা অবস্থিত, গাড়ি ঘোড়া ঢুকে যাচ্ছে, বাইক ঢুকে যাচ্ছে, চার চাকা ঢুকে যাচ্ছে পাশে, এবং তাদের সুরক্ষার কথা উনি চিন্তা করলেন এবং সুরক্ষার কথা চিন্তা করে উনি কথা দিলেন। আমরা দাবি রাখলাম যে আমাদের একটা ফেন্সিংয়ের ব্যবস্থা করে দিতে হবে। তো উনি আমাদের কথা রেখেছে, আমরা খুবই আনন্দিত। ওনাকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। উনি যেভাবে বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করছেন, আমি আশা রাখি আরও বেশিভাবে বেশি করে মানুষের জন্য কাজ করুক বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠানের সঙ্গে।
কত টাকা মঞ্জুর হলো?
3,50,000 টাকা।
সঙ্গে যে ফেন্সিং এর জন্য টাকাটা গ্রান্ট করেছেন, তো আমরা গিয়েছিলাম সেখানে, তারা খুবই খুশি। এরকম কি আরো ভাবনা রয়েছে আপনার কিছু?
নিশ্চয়ই অনেক ভাবনা আছে, এই ভাবনা দিয়ে আমরা কাজ করব। এক্ষুনি আমরা প্রায় আমাদের 23টা ওয়ার্ডের মধ্যে 18টা ওয়ার্ডে আমরা ইউডিএমইর মাধ্যমে রাস্তা তৈরি করব 18টা, এবং আরআর ডিপার্টমেন্টের মাধ্যমেও আমরা 14টা রাস্তা উদ্বাস্তু পুনর্বাসন দপ্তরের মধ্যে দিয়ে করব। বড় একটা 6 কোটি টাকার ড্রেন আমরা করেছি, সেটা আর একটু বর্ষাটা একটু কমলে মাননীয় মন্ত্রীকে জানাবো, আরবান মিনিস্টার ফিরহাদ হাকিমকে শিলান্যাস করতে আসা।